এই যে ভোর অন্ধকার থাকতে চলে আসছি গোল ঘরে গোবর নিতে। গোবর নিতে আসছি, তা আমরা বুঝতে পারছো গোবরের ছড়া দেবো, তাই এই যে গোল ঘর থেকে গোবর তুলে নিচ্ছি। প্রতিদিন বাবা অন্ধকার থাকতে পুজো দেয়, তখন আমরা ঠিক পাই যে ভোর হয়ে আসছে, অন্ধকার থাকতেই গোবরের ছড়াটা দিতে হয়, তাই নিয়ে যাচ্ছি গোবর। এই বালতিটাই প্রতিদিন গোবর গুলিয়ে গোবরের ছড়া দিই। ছোট্ট একটা বালতি, বেশি বড় না। গোবরটাকে ভালোভাবে জলে গুলিয়ে তারপরে যাই গোবরের ছড়া দিই। আমাদের প্রতিদিন দিতে দিতে অভ্যাস হয়ে গেছে জানো গোবরের ছড়া। আর ছড়া না দিলে মানে কি ভালোই লাগে না। পুরো উঠান, সামনে উঠান, সাইডের পাশে অল্প একটু, সামনে উঠানটা বেশিরভাগই গোবরের ছড়া দিয়ে দিই, সাইডেরটা অল্প দেওয়া হয় আর কি, অর্ধেকটাই। বাবা ওইদিকে মঙ্গল আরতি করছে অন্ধকার থাকতে। দেখতে পাচ্ছ পুরো অন্ধকারই রয়েছে চারিপাশে, খালি লাইট লাগানো রয়েছে আমার বারান্দায় রান্নাঘরে, তাই অতটুক সলক, সেই সলকে ছড়াটা দিচ্ছি। কুকুরটা চলে গেছে রাস্তায়, কে ভয়তে ডাকছে আমাকে যে কুকুরটা বাঁধো, তাই যাচ্ছি কুকুরটা বাঁধার জন্য। অন্ধকার থাকতে না বাঁধলে লোকে যাইতে আসতে পারে না, রাস্তার সামনে দাঁড়িয়ে থাকে।
এই যে সকালবেলা এদিকে বাবা এই যে মঙ্গল আরতি সেরে এখানে মন্দির ঘুরবে চারবার, বাবার পুজো দেওয়া গেছে। আর আমি এই যে ছড়া দিয়ে সেরেছি, এখানে ছড়া দিয়ে একটু ঝাড়ুটা একটু পরে দেবো। আসছি রান্নাঘরে, বালতি ভরে জল নিয়ে আসছি, পোছাপুছি করবো। তাই রান্নাঘরটা পুছে চুলো টুলো পোছ দিয়ে তারপর উঠোন করবো। অন্ধকার রয়েছে, পুরো অন্ধকার। লাইট লাগিয়ে নিয়েছি। এই দেখো থালা বাসন টাসন সব রয়েছে, এগুলো বাইরে নিয়ে তারপর গ্যাস ট্যাস পোছাপুছি করে তারপর ঝাড়ু টাড়ু দিয়ে তারপর যে নিচে পোছাপুছি করে দিই।
আশেপাশে কাজ সেরে নিয়েছি। আজকে জানো তো শিব চতুর্দশী রয়েছে, তা সবাই মনে আশা থাকে যে পুজো দেবো, এখানে ওখানে যাবো, একটু শিব মন্দিরে একটু পুজো টুজো দেবো, তার সঙ্গে একটু ঘোরাফেরা, কিছু খাওয়া দাওয়া, এরকম সবার মনে এক এক কিছু না কিছু থাকে। তা খালি আমার মনে নয়, সবার মনেও কিছু না কিছু আশা থাকে। আশা কিন্তু মানুষের ফুরায় না, মানুষ শেষ বয়স পর্যন্ত আশাই থাকে যে আমি এই করবো, আমার এই ইচ্ছা, আমার এই মনে মনে আশা রয়েছে। মানুষ শেষ হয়ে যায় তবুও আশা শেষ হয় না। তা যা হোক, বেশি কথা বলবো না। তা আমি দেখো এই যে ফুল তুলে নিয়ে এসেছি, ঠাকুর স্নান করাবো। তাই ঠাকুর স্নান করে আমরা বাড়িতে মানে শিব ঠাকুর আছে, সেই শিবলিঙ্গকে একটু পুজো টুজো দিয়ে আমরা বাড়িতে পুজো, তারপর যে যেখানে যায়, মানে কেউ বাইরে যায় পুজো দিতে। আমি দেখি আশা তো রয়েছে যাবো একটু বাইরে মন্দিরে, তা জানি না আশা পূরণ হবে কি না। ও বেশি আশা রাখাও ভালো না, এরকমই হয়। বেশি আশা রাখলে আবার কষ্ট লাগে মনে, তো বেশি আশা রাখবো না, অল্প যা হোক। তা পুজো টুজো দিয়ে ঠাকুর স্নান করে আবার শিব মন্দিরে শিব পুজোর জন্য একটু বেলপাতা তুলতে হবে। বাড়ির মন্দিরে শিব লিঙ্গ রয়েছে, সেখানে পুজো দেবো। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আসছি আসছি আসছি, ছেলেটা খুব বায়না করে যাচ্ছে, ডাকছে আমাকে। ঠাকুর স্নান করে চলে আসছি বেলগাছতলা বেল পাতা তুলতে। এই দেখো প্রায় পাতায় না পোকা লেগে গেছে, তা বেছে বেছে তুলতে তো অনেক সময় লাগবে। আর গাছটা দেখেছো কত বড়, একদম উঁচু, নিচে কোনো ভালো পাতাই দেখা যাচ্ছে না। তা বেছে বেছে এখান থেকে নিতে হবে, তাই নিয়ে নিই। তারপরে বেলপাতা তুলে তুলে সব কিছু বেছে যাবো করে মন্দিরে, আমাদের বাড়ির মন্দিরে। বেলপাতাগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসছে। এরপরে 108টা বেলপাতা আর 108টা ফুল, সাদা ফুল আর বেলপাতা মিশে দুধ দিয়ে ঢালা হবে। শিব ঠাকুরের স্নান হবে আজকে। ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি, এখন স্নান করানো হবে। 108টা ফুল নিয়ে আসছি, গুনে নিয়েছি ফুল বেলপাতা। মা দিয়ে দেবে প্রথমে, তারপর যে আমি দেবো। মাকে সাহায্য করবো বলে আমি দিয়ে দিচ্ছি, মা ফটাফট দিয়ে দিচ্ছে জলদি জলদি, কারণ মা আবার অন্নভোগ রান্না করতে যাবে। একটা ফুল, একটা তুলসী পাতা, এই একটা ফুল, একটা বেলপাতা আর দুধ। প্রতি বছর আমরা এইভাবেই বাড়িতে এরকমভাবে পুজো করি।
আমি দিয়ে নিয়েছি, মানে আমার দেওয়া হয়ে গেছে, এই তোমাদের দেবো। এরপর দিতে আসছে বাবা, এক একজন করে আমরা দিয়ে দিই। বাড়িতে তো নাই কাকিমা, নিকিতা, মানে সবাই মিলে আমরা একসাথেই দিই। তার পাশে কেউ কেউ আসে, বাচ্চা কাচ্চারাও, তা আজকে আর আসলো না এখনও পর্যন্ত। আমরা দিয়ে সারছি।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ, ঠাকুরের মাথায় দাও, ঠাকুর চরণে দিতে। হ্যাঁ, দুধ দাও, নাও শঙ্করতে দুধ দাও, ঠাকুরকে স্নান করো। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আরেকটা ফুল নাও, নাও বেলপাতা নাও, ওইখান থেকে একটা ফুল নাও।
আবারও দেবো।
হ্যাঁ
লিখে টাইম। নমঃ শিবায়।
হ্যাঁ দাও। আবার দুধ দিয়ে স্নান করো, আবার দাও।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। এখন ঠাকুরকে জল দিয়ে স্নান করাতে হবে। এই নাও জল নিচ্ছি, গঙ্গা জল দেখবেন না, দাও। পুজো টুজো দিয়ে এসে না আমি খেয়ে নিয়েছি জানো, কারণ উপবাস থাকতে পারবো না পুরো সারাটা দিন, কারণ শরীরটা ভালো যাচ্ছে না। মাঝখানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি, বলা হয়নি, কারণ মন মেজাজ ভালো না থাকলে না, মুড অফ থাকলে কোনো কিছু ভালো লাগে না। শরীর যদি ভালো থাকে সব কিছুই ইচ্ছা করে। তা মেডিকেলে গিয়েছিলাম, তখন এই মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যেটাকে বলে, তা ওইটা হয়েছে বলে আমি প্রতিদিন 7টা করে ট্যাবলেট নিচ্ছি, তাহলে বুঝতে পারো। তাই আজকে বেলা হয়ে গেছে, তা বরমশাই রাগ করছিলো যে মেডিসিন খাওয়া নয়, আগে তো উপবাস থাকা লাগবে না। আর ভাবছিলাম নিকিতা না গিয়েছে ও পুজো দিতে, আমাদের এখান থেকে 20 কিলোমিটার দূরে ওখানে পাহাড়ে মন্দির আছে, মল্লিকেশ্বর মন্দির মালকানগিরি, তো সেখানে গিয়েছে পাহাড়ে উপরে উঠে তাই পুজো দেয়। তো সেটা তো পারবো না আমি যেতে, আর অত উঁচুও পারবো না উঠতে মেডিসিন খেয়ে। তা ও গিয়েছে, তা কী বলবো, যদি ভালো লাগে। আর কিছু কিছু ওঠাতে পারছি না আজকে, যে ভাবছি একটু যাবো বিকেলে মন্দির টন্দির এইখানে ওখানে, তো সেটা আর হলো না। তো যা হোক, ভিডিওটি এই পর্যন্ত এন্ড করতে হবে, কারণ ভিডিওটি এটি এই দেখো আজকে তো ভিডিও পোস্ট হতে হবে নাকি তাও কোনো ভরসা নাই। যেদিন ভিডিও না যায় একটাই কারণ থাকে আমার ভিডিও মানে আপলোডিং হচ্ছে না, 4G-তে চলে না, তা কী করে হবে বলো। তাই এই ফটাফট কাজের ভিতরে ব্যস্ততা করে ভিডিও করে সেটা এডিটিং করে আপলোডিং করে মানে অনেক কিছু ঝামেলা আছে, যেন খালি মনে হয় কি ভিডিও করে দিলে হয়ে গেলো, সেরকম হয় না। তা যা হোক।